হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni daily vlog. আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকের ব্লগটা একদম মাঝখান থেকে শুরু করছি, মানে দিনের মাঝখান থেকে। হ্যাঁ, এখন ঘড়িতে বাজে ওই 4:30-এর মতন। মামামকে নিয়ে যাচ্ছে ডান্স ক্লাসে, আজকে শুক্রবার। তো চলো ওকে নিয়ে বেরোই। আর এই যে এখানে পিপিদের সাথে এসে একটু বদমাইশি করছে, আর রনি এখনও বেরোয়নি, বেরোচ্ছে। তো চলো যাওয়া যাক, আর ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
টাটা দাও দাদাকে।
টাটা দিয়ে দাও দাদাকে, টাটা দিয়ে দাও।
এ কি ব্যাড ম্যানার্স,
কোথায় যাচ্ছে বলে দাও।
ঠিক করে বলো।
ডান্স ক্লাসে যাচ্ছি। গত সপ্তাহে দাঁত ভেঙেছে ওই যে।
গাড়িটা কিন্তু।
আমি যাচ্ছি ওর সাথে একটু ছাড়তে, ওকে ছেড়ে দিয়ে আমি যাবো একটু ওই বাড়িতে। ওই বাড়িতে একটু দরকার আছে, কিছু জিনিস নেওয়ার আছে, চুড়িদার ফুড়িদার, তো সেগুলোই নেবো। আর মায়ের সাথেও একটু দরকার আছে, মা একটু আইবুড়ো করবে, তো সেগুলো করে দেবো, টুকিটাকি কাজ। তো চলো যাওয়া যাক, বেরোনো যাক। এখানে অনেকক্ষণ আড্ডা হয়ে গেল, দেখতে দেখতে 4:30 বেজেই গেছে, আর 4:30 থেকে ওর ডান্স ক্লাস কিন্তু শুরু। আজকের একটু মনে হয় লেটই হয়ে গেল। রাস্তায় তো জানো বাবা এখানে বসে থাকে, বাবাকে দেখে টাটা করে দিল। আর এই যে অনেকক্ষণ ধরে আমাকে বলছিল মাম্মাম চলো আমার সাথে, চলো আমার সাথে, বাট আমি যাইনি। রনিকে বললাম তুমি দিয়ে আসো, আমি গেলে আমাকে আর ছাড়বে না, সেজন্য রনি গেছে দিয়ে আসতে, আর আমি দূর থেকে ভিডিও করছি। তো অনেক কষ্টেই নিয়ে গেছে, আমাকে কিছুতে ছাড়ছিল না। তো একে একে অভ্যেসটা করাচ্ছি গো। হ্যাঁ, গিয়ে হয়তো বসে থাকলে আমার কোনো অসুবিধা হতো না, বাট একটু একা একা ডান্স ক্লাস, তারপরে হচ্ছে তোমার স্কুলেও ভর্তি হবে যেহেতু পরের বছর থেকে, সেজন্য আস্তে আস্তে অভ্যেসটা করানোই ভালো। আর আগের বারে তো ডান্স ক্লাসে এসে দাঁত ভেঙে ছিল, তো আজকে জানি না কি করবে, তো একটু তো ভয় লাগে ওকে একা ছাড়তে, বাট ওই অভ্যেসের জন্য ছাড়তে বাধ্য হলাম। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দূর থেকে ওর বাবাকে দেখছিলাম যে ওর বাবা কীভাবে ওকে ছাড়ে। দেখলাম একদম খুলে করে ভেতরে ঢুকিয়ে দিল, জুতো খুলে জুতোটাকে রেখে তারপর মানে খুব ভালো করেই টেক কেয়ার করে। আমার থেকে বেশি তো ওর বাবাই ওকে ভালোবাসে না, আমরা তো কিছুই না। এটাই সব জায়গায় দেখায় আর বলে আমি বেশি ভালোবাসি, তো ঠিক আছে অসুবিধা নেই। আমরা মারা সত্যিই কখনো হয়তো অতটা ভালোবাসতে পারি না ওদের বাবাদের থেকে, সেটা আমরাই জানি মনে মনে যে কতটা ভালোবাসি। তো ওকে ছেড়ে দিয়ে আমাকে নিয়ে ওই বাড়িতেই দিতে যাচ্ছিল, কিন্তু গাড়িটা আজকে ভীষণ জোরে চালিয়েছিল গো। তো যাই হোক, আমাকে ছেড়ে দিয়ে বেরিয়ে গেল, ওর কাজ আছে বলে।
কি গো, একা একা তো বেশ ফোন ঘাঁটছো, আর কেউ না।
মা এদিকে সেলাই করছিল আর এক মন দিয়ে ফোন ঘাঁটছিল। আমি এসে আলমারিটা খুললাম, আসলে চুড়িদার নেওয়ার আছে, কালকের পরশু গিয়ে পরে যাবো বুঝতে পারছি না, আর এতটা লং রাস্তায় ড্রাইভ করবে তো সেজন্য চুড়িদারই পরবো, শাড়ি পরবো না। মা হচ্ছে যাবে ওই শাড়িটা পরে পরশু দিনকারে, তো মামার ছেলের ছেলের মুখে ভাত আছে, সেখানেই যাওয়া হবে পরশু দিন, মানে রবিবার। আজকে শুক্রবার, আর শনিবার যাওয়ার আছে দেশের বাড়িতে একটা খুবই ইম্পর্টেন্ট কাজের জন্য। তো ওইসব করতে করতে হঠাৎ ফোন চলে এলো শ্রীয়ের নাচের ক্লাস থেকে। আমি তো ফোন দেখেই চমকে উঠলাম যে আবার কি দুর্ঘটনা ঘটিয়েছে। বাট বললো কোনো দুর্ঘটনা না, শ্রী খুব কাঁদছে। কেন না ওর বুকে খুব যন্ত্রণা করছে, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। মানে বুঝতে পারছি না আমি কিছুই। তো ভাগ্যটা খুবই ভালো ছিল যে পিকুর বাবাও বেরোচ্ছিল, তো ওই জন্যও আমাকে পিকুর বাবা একটুখানি ঘোষপাড়ায় ছেড়ে দিয়ে গেল তো নাচের ক্লাসের কাছে। তো আমাকে আর হেঁটে আর আসতে হয়নি। রনি একটু ব্যস্ত ছিল, সেজন্য বললো আমি যেতে পারছি না এখন। আর ওরও ডবল করে যাতায়াত হয়ে যাচ্ছে বারে বারে, একবার করে যাচ্ছে একবার করে আসছে। তো লাস্ট ফিনিশিং ওকে নিয়ে বেরোলাম। দেখো কি হয়েছে ওর, খালি ওর মুখ থেকেই শোনো।
কি হয়েছিল বল সবাইকে, কি হয়েছিল তোর?
আমার বমি হচ্ছিল।
বমি হচ্ছিল, তাই কষ্ট হচ্ছিল, তাই অত কাঁদতে হবে?
বমি।
ঠিক আছে চলো।
বমি করলে কাঁদতে।
তো এসে জানতে পারলাম কিছুই সেরকম হয়নি গো, শুধু শুধু মানে বেকার, মানে মানে বলে না ব্যস্ত সুস্থ শরীরকে ব্যস্ত করা, ঠিক সেরকম একটা ব্যাপার। মানে ওর কিছুই না, মা ছিল না তার জন্যই কষ্ট হচ্ছিল। মানে ম্যামকে বলছে যে আমার বুকে কষ্ট হচ্ছে, আমার মাকে ডাকো, আমি ডাক্তারের কাছে যাব। কিছুই হয়নি। আমি এসে একটুখানি জামাটা খুলে দিলাম, দিয়ে একটুখানি আমি যখন এসেছি তখন কিন্তু ও ফোঁপাচ্ছিল, এটা আমি দেখেছি। তারপরে জামাটা খুলে দিয়ে একটু রেস্ট টেস্ট করিয়ে কিছুক্ষণ বসিয়ে তারপরে আবার জামাটা পরিয়ে নিয়ে আমি চলে এলাম। আজকে আর ডান্সটা করেনি, তো ঠিক আছে, একবার কোলে করে যাচ্ছে আর একবার হেঁটে হেঁটে যাচ্ছে। এবার কিন্তু বদমাইশি ওর চালু হয়ে গেছে রাস্তায়। হ্যাঁ, রনি ফোন করে বলেছিল যে একটা তুমি রিক্সা নিয়ে নাও, বাট আমি ইচ্ছা করে নিজে থেকেই রিক্সা নিইনি। ভাবলাম ঠিক আছে, অনেকদিন তো হাঁটা হয় না, হেঁটে হেঁটেই যাওয়া হোক। তারপরে এই যে ভাগ্যক্রমে জীবনকে পেয়ে যাই আমরা, জীবনের বাইকে তারপরে আমরা চলে আসি। তো সত্যি লাকটা খুব ভালো ছিল, যাওয়ার সময় কাকুকে পেয়ে গেছিলাম আর আসার সময় জীবনকে পেয়ে গেছিলাম। তো সেইভাবে চলে এলাম ব্যাস। আর এসেই ব্যাস উৎপাত শুরু হয়ে গেছে। দেখো না, বাবা ওকে জিজ্ঞাসা করছে তোর কি হয়েছিল, তুই কাঁদছিলিস কেন? ও বাবাকে বলছে এটা তো মিছিমিছি করছিলাম, মিথ্যে মিথ্যে করছিলাম, কিছুই হয়নি আমার। আমি বুঝতেই পেরেছিলাম ও এটাই করছিল। তো মা সন্ধে দিয়ে নামলো আর গপুকে দিয়েছিল আজকে লাড্ডু। তো লাড্ডুটা পেয়ে গেছি প্রসাদ হিসাবে আমি। তো চলো, লাড্ডুটা আমার একটা কিন্তু ফেভারিট খাবার, তো ওটা খেয়ে নিলাম। আর শ্রী ওদিকে ছোলা মুড়ি পাঁপড় অনেক কিছু নিয়ে বসেছে গো। আর এখানে তোমাদেরকে আমি দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে কি মা এই যে মেশিনে সেলাই করছে গোপুর জামা। আমি মাকে জিজ্ঞাসা করছিলাম যে তোমার কি সব সময় অর্ডার থাকে গোপুর জামা তৈরি করার? বলছে হ্যাঁ, কখনো আজকের এর কালকের ওর, মানে এরকম করতেই থাকে কিছু না কিছু। বেশ জামাটা সুন্দর লাগছিল। আর এই যে চা নিয়ে বসে গেছি। আর এই কাপটা দেখো সুইজারল্যান্ড লেখা, এটা কিন্তু ওই বাইরের কাপ। আমার বললাম না কিছু কাপ এখানে তোলা আছে, তো তার মধ্যে এই একটা। এখানে এলে আমি এই কাপেই চা খাই। আর এই যে বাবা একটু মুড়ি নিয়ে বসেছে, আর ওদিকে শ্রীকে দেখাচ্ছে না, একটু জামা টামা খুলে রিল্যাক্স করছে, সেজন্য ওকে আর দেখাচ্ছি না। তো চলো আমরা চা, বিস্কিট, মুড়ি, পাঁপড় ভাজা, ছোলা সিদ্ধ, কাবলি ছোলা সিদ্ধ, আলু সিদ্ধ এইসব মা সব করেছিল, মুড়ি দিয়ে মাখিয়েছে, ওইসবই টিফিন হচ্ছে। তো চলো খেয়ে নেওয়া যাক, তারপরে রনি এলে রনির সাথে বাড়ি যাব। চাটা শেষ হয়নি, তার মধ্যেই রনি চলে এসেছে, বেশিক্ষণ কিন্তু সময় নেয়নি। আর এসে বললো আমি বসবো না, আমার তাড়া আছে, আর আমারও একটু কাজ আছে সরসুনাতে, তো সেই জন্য বেশিক্ষণ আর সময় লাগালাম না। আমি তার আগেই, মানে ও আসার আগেই আমি জিনিসপত্র সব গুছিয়ে নিয়েছিলাম, মায়ের আইব্রুও করে দিয়েছি। আর শ্রী তো এখন দাদানের কোলে উঠে গেছে, যেই বাড়ি যাওয়ার নাম শুনেছে, এখন তো একটু আদর খেতে হবে, না হলে হবে না। এমনিতে কথাতেই আছে আসলের থেকে সুদের দাম বেশি। কেন বলো তো এই জিনিসটা বুঝি না। আগে তো আমি বলো, তারপরে তো মেয়ে। কিন্তু না, এখন আমি আসি কি না আসি সেটাতে কোনো যায় আসে না, কিন্তু মেয়েকে আসা চাই, এরকম একটা ব্যাপার। যাই হোক, এটা দেখেও আমাদের একটু শান্তিই হয়, ভালোই লাগে। তো চলো টাটা বাই বাই করে বেরিয়ে তো পড়লাম। তো সরসুনাতে অনেকগুলো কাজ আছে, সেগুলো সেরে তারপরে কিন্তু বাড়িতে ঢুকবো। চলো সঙ্গে নিয়েই যাচ্ছি, আশা করছি দেখতেই পাবে। হ্যাঁ গো, সব থেকে বড় কাজ এখন রথ কেনা। রথ কিনে নিয়ে তারপরেই কিন্তু বাড়ি যেতে হবে। তবে তার আগে আমি গেছিলাম একটু পার্লারে আইব্রু করতে, আইব্রুটা করে নিয়েছি। তো 2-3 জায়গায় দেখলাম রথ বিক্রি হচ্ছে, আর তারপরে লাস্টে আমি আর মেয়ে ঢুকে গেছিলাম বাজারের ভেতরে কয়েক জায়গায় ঠাকুর দেখতে। তো ওখানে ঠিক ঠাকুরগুলো পছন্দ হচ্ছিল না, তো আমি ভাবলাম একতলা রথই কিনে দেবো, মানে ছোট্ট রথ, বেশি বড় রথ কিনবো না, কেননা ও চালাতে পারবে না, টানতে পারবে না, সে উল্টে যায় শুধু রথটা, তার থেকে ভালো একতলাই কিনে দেওয়া। তো একতলা কিনে দেবো যেহেতু, সেজন্যে আলাদা আলাদা ঠাকুর নিলে হবে না, একসাথে যে জয়েন্ট করা ঠাকুরগুলো হয় সেগুলোই নেব। তো এখানে বেশ সুন্দর সুন্দর ঠাকুরগুলো লাগছিল, যেগুলো অবশ্য ছাড়া ছাড়া আছে না, মানে আলাদা আলাদা ঠাকুর, সেগুলো বেশি সুন্দর লাগছিল। বাট ওই যে একতলা রথ নেবো, সেই জন্য আমাকে জোড়া ঠাকুরই কিনতে হবে, যেগুলো জোড়া থাকে। তো এই দুটোর মধ্যে কোনটা নেবো বুঝতে পারছিলাম না। রনি বলছিল ওইটা নিতে, বাট ওটার থেকে আমার মনে হলো এটা বেশি সুন্দর লাগছে, তো ফাইনালি এটাই নিলাম। এটার চোখ নাকগুলো খুব সুন্দর, আর ওটার নাকটা না কিরম, নাক আর মুখটা কেমন একটা করে দিয়েছে, তো ওই জন্য ঠিক পছন্দ হলো না আমার। তো রথ আর ঠাকুর নেওয়া তো হলো, এবারে হচ্ছে সাজানোর জিনিস নিতে হবে। কিন্তু কি নেব? এই যে এইগুলো, বাট আমার ঠিক পছন্দ হচ্ছে না এই চিকচিকে কাগজগুলো, কেমন একটা অদ্ভুত লাগে না? আগে আমরা সাজাতাম না, আমার বাবা সাজিয়ে দিত, আমার এখনও পর্যন্ত মনে আছে, ফুল দিয়ে, আর না কি সুন্দর কাগজ দিয়ে করে দিত, আর তার সাথে না পাখা লাগিয়ে দিত, পাখা লাগাতো, লাইট লাগাতো, বেশ কালারিং লাইটিং হতো, পাখা চলতো। সত্যি বলছি সেই জিনিসগুলো এখন আর পাই না গো, খুব মিস করি। আর মামাম তো রথ পেয়ে এত খুশি, ওই রথটাকে চাগিয়ে নিয়েছে, ও নিয়ে যাবে নাকি দেখো। তো যাই হোক ওর হাতে দিয়েছিলাম, তারপরে বললাম দিয়ে গাড়িতে বসে আমি নিয়ে যাই। গাড়িতে বসে কিন্তু আমাকে নিতে দেয়নি, ওই নিয়েছিল।
হাতে ধরে, আমি জাস্ট সাপোর্ট দিয়েছিলাম ওকে। তো আগের বছর অনেকটাই ছোট ছিল, সেরকম খুব একটা বোঝেনি, আর এই বছরও রথ পেয়ে কিন্তু ভীষণ খুশি হয়েছিল। তো লাস্টে শেয়ার হাতে দিয়েছিলাম ঠাকুরটা, বললাম একটু ঠাকুর ঘরে রেখে দে, ও রেখে দিল। আর এই যে রথটাকে নিয়ে এসছে, বলছে আমি এখনই চালাবো। আমি বলছি না এখন চালাই না, রথটা রাখ, আমি সাজিয়ে সুন্দর করে গুছিয়ে দেবো তারপর চালাবি বলে আপাতত ঠাকুর ঘরে রেখেছি। তো অনেক কষ্টে গো ওকে টেনে টুনে নিয়ে বের করতে হয়েছে, এরকম একটা অবস্থা।
সব কাজ সেরে আস্তে আস্তে কিন্তু অনেকটাই লেট হয়েছে। এখন কিন্তু ঘড়িতে বাজে 8:30। মামামকে 9টার সময় খাওয়াবো, আর এখন নিয়ে গেছে মায়ের সাথে মন্দিরে। আসার সময় দেখলাম মন্দিরে ভীষণ ভিড় হয়েছে, প্রসাদ ফ্রসাদ দেবে, তাই যাই হোক গেছে ওরা সব। আর এখানে আমি ওই বাড়ি থেকে অনেক কিছু নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ ব্যাগটা এনেছি, অনেকটাই চকচক করছে, পরিষ্কার হয়ে গেছে, পুরো একদম অন্যরকম হয়ে গেছে, পুরো নতুন মনে হচ্ছে না। আর এদিকে এগুলো ছিল আমার ওই বাড়িতে হাফ থাকে জিনিস, আর এই বাড়িতে হাফ থাকে জিনিস, সেজন্য মাঝে মাঝে খুবই প্রবলেম হয়। তো যখন কোথাও যাওয়ার থাকে আগে আমাকে ওই বাড়ি থেকে নিয়ে আসতে হয়। তারপরে আইবুড়ো করেছি, ওর রথ কিনেছি, জগন্নাথ কিনেছি, দেখেছো তোমরা ভিডিওতে দেখিয়েছি আগে। আর এতক্ষণ এসে রথ চালাবো রথ চালাবো করে মাথা খারাপ করছিল, তো মা বললো চল মন্দিরে নিয়ে যাই বলে মন্দিরে নিয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। কি কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো যারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। এখনের মতন টাটা, বাই বাই।